নমস্কার, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নতুন অ্যাপ ECINET এটি প্লে স্টোরে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। এই অ্যাপ থেকে আপনারা কিন্তু voter card সম্পর্কিত যাবতীয় ফর্ম ফিল আপ এই মোবাইল থেকেই করতে পারবেন। নতুন voter card, voter card correction, voter card যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে নতুন voter card অর্ডার করা, সব কাজ কিন্তু এই অ্যাপ থেকেই হবে। আমি এই অ্যাপ এখন ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পর এখানে একটি আপডেট এসছে, আমি আপডেট অপশানটায় ক্লিক করে আমি অ্যাপটাকে আরেকটু আপডেট করে নিচ্ছি। এবার এই অ্যাপ থেকে নতুন voter card কী করে আপনারা অ্যাপ্লাই করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। নতুন voter card অ্যাপ্লাই করার জন্য আপনাদের 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। এই ফর্ম ফিল আপ করার সময় কী কী ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হয়, কোন ক্ষেত্রে কী ডকুমেন্ট দিলে ফর্ম রিজেক্ট হবে না, আজকের ভিডিওতে আমরা সেগুলোই দেখে নেব। অ্যাপ এখনও আপডেট হচ্ছে, আপডেট হওয়ার পর ইনস্টল হয়ে যাবে। এরপর আমার কাছে ওপেন অপশন চলে এসেছে, আমি ওপেন অপশনের উপর একবার ক্লিক করছি। অ্যাপের ইন্টারফেসটা অনেকটা এইরকম। প্রথমে অ্যাপ এরকমভাবে স্টার্টিং হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে এই টাইপের একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে বিহারের SIR সম্পর্কিত কিছু কথা লেখা আছে। এটা আমি আপাতত ক্লোজ করে দিচ্ছি। এখান থেকে দেখুন কী কী অপশান আছে, সেগুলো আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে দেখিয়েছি যে এখান থেকে আপনারা কী কী কাজ করতে পারবেন। আমি এখানে বলে দিই, নতুন ভোটার কার্ডের form fill up, voter card correction, যদি কোনো কিছু আবেদন করে থাকেন তার স্ট্যাটাস কী করে ট্র্যাক করবেন সেটাও দেখতে পাবেন, কোনো কিছু অভিযোগ থাকলে সেটাও জানাতে পারবেন। আমি আপাতত কথা না বাড়িয়ে নতুন voter card 6 নম্বর ফর্ম ফিল আপ করার চেষ্টা করব। আমি সেই জন্য ভোটার্স রেজিস্ট্রেশন ফর্ম এই অপশানটার উপর একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, কী ভাষায় আপনাদের দরকার। আমি ল্যাঙ্গুয়েজ আপাতত চেঞ্জ করছি না, এটা ইংরেজিতেই রাখছি। আমি এখান থেকে 6 নম্বর ফর্ম ফিল আপ করবো। 6 নম্বর ফর্ম এই কারণেই, দেখুন এখানে বলা হয়েছে নিউ ভোটার রেজিস্ট্রেশন, মানে নতুন ভোটার যারা আছেন, মানে যাদের 18 বছর হয়েছে, তারা যদি নতুন ভোটার কার্ড করতে চায় সেক্ষেত্রে তাদের এই 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আমি নিউ ভোটার রেজিস্ট্রেশন এটির উপর একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাকে আগে লগ ইন করতে হবে। অবশ্য এখানে বলে রাখি, যাদের পুরাতন ভোটার পোর্টালে অলরেডি ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা ছিল, তারা শুধুমাত্র এখানে ফোন নাম্বার পুট করে সেন্ড OTP করলে তাদের ফোনে একটি OTP চলে আসবে, সেই OTPটা দিয়ে তারা লগ ইন করতে পারবে। আর যারা ফার্স্ট টাইমের জন্য নতুন এই ভোটার পোর্টালে লগ ইন করতে চায় সেক্ষেত্রে তারা নিউ ইউজার এই অপশানটায় ক্লিক করবে। এখানে তাদের ফোন নাম্বারটা পুট করবে, সেন্ড OTP করবে এবং OTP verification করার পর ছোট্ট একটু প্রসেস আছে রেজিস্ট্রেশন করা, সেটা যে কেউ করতে পারবে। তারপরেই কিন্তু আপনারা এই পোর্টালে লগ ইন হতে পারবেন। আমার অলরেডি পুরাতন ভোটার পোর্টালে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা ছিল, সেই জন্য আমি ফোন নাম্বার পুট করে OTP put করে আমি লগ ইন হয়ে যাব। এখানে লগ ইন হয়ে গেছে, লগ ইন সাকসেসফুল মেসেজ চলে এলো। এটাকে আমি আবার ক্লোজ করে দেবো। এরপর আমি ভোটার রেজিস্ট্রেশন ফর্ম এই অপশানটায় ক্লিক করব। তারপর আবার 6 নম্বর ফর্ম এটার উপরে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা সরাসরি let start বলে একটি অপশান পেয়ে যাবেন একটু নিচের দিকে, এটির ওপর ক্লিক করবেন। এরপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কি এই ভোটার কার্ডের জন্য ফার্স্ট টাইম অ্যাপ্লাই করবেন? হ্যাঁ, অবশ্যই আপনি ফার্স্ট টাইম করছেন, সেই জন্য yes I am applying for the first time এটার উপর একবার টাচ করবেন। আর নিচের দিকে আছে no I already have a voter ID card. যেহেতু আমি 6 নম্বর ফর্ম দেখাচ্ছি কী করে নতুন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হয়, সেক্ষেত্রে এই অপশানটাতেই টাচ রাখবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার স্টেট, ডিস্ট্রিক্ট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যেটা আছে সেটা চুজ করে নিতে হবে। তারপর আপনার ডেট অফ বার্থ পুট করবেন এবং আপনার ডেট অফ বার্থের সাপোর্টিং ডকুমেন্ট কী আছে সেটা এখান থেকে চুজ করে নেবেন। এখানে দেখুন সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আছে birth certificate, Aadhaar card, PAN card, driving licence, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট যেখানে ডেট অফ বার্থটা মেনশন করা আছে, আর পাসপোর্ট অথবা আদার্স। তবে এক্ষেত্রে আমি বলবো আধার কার্ড মেনশন না করে বার্থ সার্টিফিকেটটা দেওয়ার চেষ্টা করবেন, অথবা মাধ্যমিকের সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করবেন যদি বার্থ সার্টিফিকেট না থাকে। যেটা আপনার কাছে আছে সেটা সিলেক্ট করে নেবেন। অবশ্য যে ডকুমেন্টটা সিলেক্ট করবেন সেখানে যেন আপনার যে জন্ম তারিখটা আছে আর কি, সেটাই এই ডেট অফ বার্থের জায়গায় এই ক্যালেন্ডার মেনু থেকে আপনাকে চুজ করে নিতে হবে। তারপর সেই ডকুমেন্টটা আপনাকে আপলোড করতে হবে 2 MB-র মধ্যে JPEG ফরম্যাটে। দেখুন ডকুমেন্ট আপলোড করার ক্ষেত্রে এখানে একটি কথা মেনশন করা হচ্ছে, দেখুন একটা কথা ব্লিঙ্ক করছে এখানে, submission of self attested copy of listed documents will ensure speedy delivery of service. মানে আপনি যদি সেলফ অ্যাটেস্টেড কপি এখানে আপলোড করেন তাহলে কিন্তু আপনার কাজ আরও তাড়াতাড়ি হবে। এবার অনেকে বলতে পারেন আমার কাছে অরিজিনাল আছে, আপলোড করা যাবে কি? হ্যাঁ, আপলোড করা যাবে, কিন্তু এখানে মেনশন করে দিয়েছে attached self attested copy of document. আপনি যদি জেরক্স কপির ওপর নিচে সেলফ অ্যাটেস্টেড করে আপনার নামটা লিখে তারপর আপলোড করেন তাহলে কিন্তু আপনার কাজটা তাড়াতাড়ি হবে। এবার আপনারা নিজেরা বুঝে করবেন, যেহেতু এখানে মেনশন করা আছে এই অনুযায়ী করাটাই কিন্তু ভালো। ডকুমেন্টের সাইজ কত হবে সেটা বলে দিলাম। সব কিছু আপলোড করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার একটা ফটোগ্রাফ আপলোড করতে হবে যেটা সাইজ হবে 200 কেবির মধ্যে। এবার এখানে একটা কথা বলে দিই, আপনারা আপলোড কী করে করবেন। আপলোড করার জন্য আপলোড পিকচার এটির উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্যামেরা আর গ্যালারি দুটো অপশান চলে আসবে। যদি আগে থেকে আপনার ফটো তোলা থাকে সেক্ষেত্রে গ্যালারি থেকে চুজ করতে পারেন, অথবা ক্যামেরা থেকেও আপনারা সরাসরি ফটো তুলতে পারেন। গ্যালারি চুজ করার পর সেখান থেকে ফটোটা সিলেক্ট করে নিয়ে যতটুকু অংশ দরকার ততটুকু অংশ ক্রপ করে নেবেন, তারপর ওকে করে দেবেন। এখানে ফটো আপলোড হয়ে গেল। তারপর আপনার জেন্ডার সিলেক্ট করতে বলা হচ্ছে, সেটা সিলেক্ট করে নেবেন। একটু ওপরের দিকে তুললে আপনার নাম যেটা আছে সেটা এখানে লিখে দেবেন। আমি এখানে নাম লিখলাম অমল, AMAL। সেক্ষেত্রে অটোমেটিক কিন্তু আপনার রিজিওনাল ল্যাঙ্গুয়েজে যে নামটা আছে বাংলা নামটা এখানে চলে এলো। আবার অনেক সময় শেখ নাম সঠিকভাবে আসে না, যেমন আমি এখানে শেখ SK Sheikh লিখলাম, যেটা বাংলাতে হয় দন্তস্বয় একার খ শেখ, সেক্ষেত্রে এখানে যখন নাম দেওয়া হচ্ছে যেটা দন্তস্বয় কয়ে চলে আসছে, এটা কিন্তু ওয়েবসাইটেও আসে। সেক্ষেত্রে আপনাদের যদি বাংলা টাইপিং কিবোর্ড থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা বাংলা নামটা টাইপ করে দিতে পারেন। যেমন আমি এখানে SEKH এটা টাইপ করে দিলাম, এখানে দেখুন বাংলা শেখ চলে এলো এবং এখানে সাজেশনও দেয়, যেটা দরকার সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এইভাবেই কিন্তু আপনারা বাংলা নাম যদি ভুল আসে তাহলে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তারপর সারনেমটা এখানে পুট করবেন অ্যাপ্লিকেন্টের, অটোমেটিক এখানে রিজিওনাল ল্যাঙ্গুয়েজে চলে আসবে। যদি না আসে সেক্ষেত্রে আপনাকে কিন্তু সেটা সিলেক্ট করে নিতে হবে বা টাইপ করে দিতে হবে। তারপর আধার নাম্বারটা এখানে পুট করবেন। তারপর একটু নিচের দিকে এসে আপনার ফোন নাম্বারটা পুট করবেন। আর যদি অন্য কারোর ফোন নাম্বার দিতে চান, মানে রিলেটিভের ফোন নাম্বার দিতে চান, সেক্ষেত্রে রিলেটিভের ফোন নাম্বারটা এখানে পুট করে দেবেন। ইমেল আইডি ম্যান্ডেটারি নয়, না দিলেও চলবে। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা বা ডিসেবিলিটি কিনা, সেটা কী টাইপের ডিসেবিলিটি যদি থাকে এখানে মেনশন করে দেবেন, না হলে মেনশন করার দরকার নেই, সরাসরি নেক্সট করবেন। এরপর পুট করতে হবে আপনার রিলেটিভের নেম। এবার রিলেটিভ নেম হিসেবে আপনি যার নাম দিতে চান তার সাথে আপনার সম্পর্ক কী সেটা এখান থেকে চুজ করে নিতে হবে। একই রকমভাবে নিজের নামের মতো রিলেটিভ নেম এখানে পুট করলে তার নামটাও এখানে বাংলায় চলে আসবে। যদি না আসে সেক্ষেত্রে আপনাকে কিবোর্ড থেকে মানে বাংলা কিবোর্ড ডাউনলোড করে আপনাকে সেই সঠিক বাংলা নামটা এখানে টাইপ করে দিতে হবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সম্পূর্ণ ঠিকানা যেটা আছে সেটা এখানে পরপর বসিয়ে দেবেন। আপনার বাড়ি কোন এরিয়ায় সেইগুলো এখানে বসিয়ে দেবেন। হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট নাম্বারের জায়গায় আপনার যদি এগুলো না থাকে সেক্ষেত্রে ভিলেজের নামটা দিয়ে দিতে পারেন, স্ট্রিটের নামটাও ওইভাবে দিয়ে দেবেন। এখানেও কিন্তু ওই রিজিওনাল ল্যাঙ্গুয়েজ মানে বাংলায় আপনার ঠিকানাটা যেটা আছে সেটা সঠিকভাবে পুট করতে হবে। ভুল পুট করলে কিন্তু আপনার ভুল নামই কিন্তু ওই ভোটার কার্ডে চলে আসবে, তাই এগুলো সঠিকভাবে পুট করার চেষ্টা করবেন। ভিলেজ, পোস্ট, আপনার পিনকোড, আপনার ব্লকের নাম অথবা থানার নাম এখানে পুট করে দেবেন। তারপর একটা সাপোর্টিং ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। সেক্ষেত্রে প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে সেটাই এখানে আপলোড করবেন। তবে বেটার হয় আধার কার্ড ছাড়া অন্য কোনো ডকুমেন্টস যদি আপলোড করেন। আর যদি অন্য কোনো ডকুমেন্টস না থেকে থাকে, যারা নতুন ভোটার তাদের কাছে তো এই মুহূর্তে মাধ্যমিকের সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট এবং আধার কার্ড ছাড়া আর তো অন্য কোনো ডকুমেন্ট নেই যেখানে সে প্রুফ করতে পারবে সে ওই এরিয়ার বাসিন্দা। পঞ্চায়েত থেকে একটা লিখিত কপি নিয়ে আসা যেতে পারে, সেক্ষেত্রে দুটো অ্যাটাচ করেও আপনারা আপলোড করে দিতে পারেন, মানে দুটো পাশাপাশি রেখে ফটো তুলে সেটা আপলোড করে দিতে পারেন। সেটাও যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আধার কার্ড আপলোড করে দিতে পারেন, সেটার সাইজ হবে 2 MB JPEG ফরম্যাটে। তারপর দিতে হবে আপনার ফ্যামিলি মেম্বারের একজনের ভোটার কার্ডের ডিটেল। সেক্ষেত্রে আপনি যার দিতে চান তার সাথে আপনার সম্পর্ক কী সেটা সিলেক্ট করবেন। তারপর তার নাম এবং তার ভোটার কার্ড নাম্বারটা পুট করে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর চলে এসেছি একদম শেষ অপশানে। এখানে আপনার জন্মস্থানের নাম দিতে হবে, মানে আপনার কোথায় জন্ম হয়েছিল সেটা এখানে দিতে হবে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এটা কিন্তু যাদের বিয়ের পর ফার্স্ট টাইম voter card হচ্ছে সেক্ষেত্রে তাদের জন্মস্থান মানে তাদের বাবার বাড়ির অ্যাড্রেসটাই কিন্তু এখানে দিতে হবে। আর পুরুষদের ক্ষেত্রে তো কোনো অসুবিধা নেই, তার জন্মস্থান যেটা সঠিক হবে সেটা এখানে পুট করে, মানে এখান থেকে প্রথমে ডিস্ট্রিক্ট, তারপর ভিলেজটা এখান থেকে ম্যানুয়ালি টাইপ করে দিতে হবে। তারপর এখানে একটা কথা বলা হয়েছে, আপনি ভোটার কার্ডে যখন ফর্ম ফিল আপ করছিলেন সেখানে একটি অ্যাড্রেস ডিটেল দিতে হয়েছে, সেই অ্যাড্রেসে আপনি কতদিন থেকে আছেন সেটা বা সেই ডেটটা এখানে কিন্তু পুট করতে হবে। যদি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে, যারা ফার্স্ট টাইম বিয়ের পর কিন্তু ভোটার কার্ড অ্যাপ্লাই করছে, সেক্ষেত্রে নতুন যে অ্যাড্রেসটা পুট করেছে সেখানে কতদিন থেকে আছে, মানে বিয়ের ডেটটা কবে আর কি, সেই ডেটটা এখানে পুট করতে হবে। আর পুরুষদের ক্ষেত্রে তো এরকম কোনো কিছু ম্যান্ডেটরি নয়, তারা ওই অ্যাড্রেসেই থাকবে এবং সেই ডেটটা এখানে সঠিকভাবে পুট করবেন, এটা কিন্তু ভুল করে দেবেন না। অনেক সময় কি হয়, এই যে ফর্ম ফিল আপ হয় এই শেষকালটায় তাদের যে ঠিকানাটা বা তারা যে ঠিকানাটা এখন দিয়েছে, যে ঠিকানায় থেকে তারা ভোটার কার্ডটা করতে চায় এই ঠিকানাটাই দিয়ে দেয়। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিন্তু এটা একটু আলাদা হবে, আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। সেই ডেটটা এখানে মেনশন করে দিয়ে একটু নিচের দিকে এসে এখানে প্লেস অফ অ্যাপ্লিকেশন মানে কোথা থেকে আপনি অ্যাপ্লাই করছেন সেটা এখানে দিয়ে ডান অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে একটি রেফারেন্স নাম্বার এখান থেকে জেনারেট হয়ে যাবে এবং আপনাদের ফোনেও একটি SMS চলে আসবে রেফারেন্স নাম্বার সহ, এটাকে ওকে করে দেবেন। এরপর কোনো কোনো সময় ব্লক অফিস থেকে বা কোনো কোনো সময় পঞ্চায়েত থেকে আপনাদের ফোন করে ডাকা হয় হিয়ারিংয়ের জন্য। হিয়ারিং বলতে আপনার যে সমস্ত ডকুমেন্টগুলো আপনি আপলোড করলেন বা যে ডকুমেন্টসগুলো আপনার কাছে আছে সেগুলো অরিজিনাল আপনারা সেখানে গিয়ে দেখাবেন, বা অনেক সময় বিএলও আপনাকে বলে দেয় যে কোন দিন কোন সময়ে আপনাকে কোথায় যেতে হবে। ম্যাক্সিমাম কাজটা কিন্তু বিডিও অফিসে হয়, ওখানেই কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশানের কাজটা হয় এবং নতুন যারা আবেদন করছে বা ভোটার কার্ড কারেকশানের যারা কাজ করছে তাদের কিন্তু হিয়ারিংয়ের কাজটা ওই জায়গাতেই হয়। এবার আপনাদের ওটা এরিয়া ওয়াইজ ডিপেন্ড করে, কোনো কোনো জায়গাতে ফোন করেও ডাকা হয়, আবার কোনো কোনো জায়গাতে আপনাকে নিজেকে গিয়ে হিয়ারিং করতে হয়। যে রেফারেন্স নাম্বারটি জেনারেট হলো এটা অবশ্যই নিজের কাছে রেখে দেবেন। এই রেফারেন্স নাম্বার ধরেই আপনারা কিন্তু ট্র্যাক your application এই অপশানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন আপনাদের ফর্মের স্থিতি কী আছে। দেখুন, এখান থেকে কিন্তু একটা নতুন অপশান যুক্ত হয়েছে, সেটা হচ্ছে অ্যাপ্লাইড ফর্ম। যখনই আপনি এই অপশানটায় ক্লিক করবেন, আপনি কী কী ফর্ম অ্যাপ্লাই করেছেন সেগুলো এখানে শো হবে। আপনি যদি রেফারেন্স নাম্বার আপনার কাছে নাও থাকে, সেক্ষেত্রে এই রেফারেন্স নাম্বারটা জাস্ট একবার ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন আপনাদের ফর্মের কী অবস্থা আছে। এখানে submitted, BLO appointment, field verified এবং অ্যাপ্রুভ বা রিজেক্ট হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা এখান থেকেই দেখতে পাবেন। এইভাবেই আপনারা খুব সহজে মোবাইল থেকেই 6 নম্বর ফর্ম ফিল আপ করতে পারবেন। নতুন এই অ্যাপ থেকে কাজ কিন্তু খুবই ভালো হচ্ছে এবং আপলোড করতেও কোনো রকম অসুবিধা হচ্ছে না। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখে নেব আপনারা কী করে এই মোবাইল অ্যাপের মাধ্যমে আপনারা voter card সংশোধনের কাজ করবেন। অবশ্য কারেকশন করতে গেলে কোন ক্ষেত্রে কী ডকুমেন্ট আপলোড করলে আপনাদের কারেকশনটা সঠিকভাবে হবে, কোনো রকম ফর্ম রিজেক্ট হবে না, সেই সম্পর্কে আমি যাবতীয় তথ্য আপনাদেরকে দিয়ে সাহায্য করব। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।